Megastar shakib khan. মানুষের জীবনে কখনো ভালো সময় যায়, কখনো খারাপ সময় যায়। ভালো খারাপ মিলিয়েই তো জীবন। বাংলার shakib khan তার জীবনের সর্বোচ্চ ভালো সময় কাটাচ্ছেন এই সময়ে আমি মনে করি। আপনি যদি তার 2022 থেকে 2024 সালের সবগুলো সিনেমা দেখেন তাহলে আপনি দেখবেন সবগুলো মুভি ব্লকবাস্টার, প্রচুর পরিমাণে টাকা ইনকাম করছে এবং মানুষের মনকেও কেড়ে নিয়েছে। যাই হোক, ওই বিষয়গুলো আর আলোচনা না করি, কারণ অনেক সময় লেগে যাবে। পরবর্তীতে তার জীবন নিয়ে ডিটেইলে একটি ভিডিও আপলোড করব। তো আজকের এই ভিডিওটি দরদ সিনেমার টিজার রিভিউ ভিডিও।
সুপার।
তুফান শুরু হতে না হতেই দরদের তোলপাড় শুরু।
খান স্যার।
তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। আমি আছি আপনাদের সঙ্গে সারাজ, আবার আমি Shanto. So let's start the video.
অনুক্ষণ অকারণ দূর হতে আমি তারে সাধিব।
দরদের এই টিজারটা ঈদের দিন হলে মুক্তি পেয়েছে। তুফান সিনেমা শেষে এই টিজারটা দেখানো হয়েছে। এই আইডিয়াটা দারুণ, আশা করি এতে তারা সফলও হবে। তো এই টিজারটা বলতে গেলে সুন্দর এবং রুচিসম্মত টিজার। shakib খানের লুক জাস্ট আউটস্ট্যান্ডিং। তার ক্যারেক্টারের যে রোল সেটা সে ভালোভাবেই প্লে করছে। ওভারঅল টিজারটা ভালো, তবে এই ভালোর মাঝেও কিছু ছোট ছোট ভুল রয়েছে যা ট্রেইলারকে একটু অন্যরকম লাগিয়েছে। প্রথমত টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেন কেমন নর্মাল নর্মাল লাগছে। এর কারণ যে মিউজিকগুলো ব্যবহার করা হয়েছে তার প্রায় সবগুলাই রেডিমেড, মানে আগে থেকেই অন্যান্য সিনেমায় দেখানো হয়েছে। টিজারটার জন্য যে আলাদা করে বা নতুন করে কোনো মিউজিক তৈরি করবে সেটা করা হয়নি, লোকালগুলোই ব্যবহার করা হয়েছে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিক চাইলে আপনি নিজেও ইউটিউবে একটু খুঁজে বের করতে পারবেন। এরপর যে ব্যাপারটা ঘটেছে সেটা হচ্ছে ভিডিওর টাইম। হ্যাঁ, এই টিজারের সময় 1 মিনিট 25 সেকেন্ড। টিজার হিসেবে এটা তুলনামূলকভাবে একটু বড় হয়েছে। সাধারণত কোনো টিজার 40 থেকে 50 সেকেন্ডের মতোই হয়ে থাকে। তাই এই টিজারটা দেখে ট্রেইলারের মতো মনে হয়েছে, কীরকম একটু স্লো স্লো লাগছে। 1 মিনিট 25 সেকেন্ডের টিজারের কোনো মানেই হয় না। তাছাড়া সব ঠিকঠাক। বিশেষ করে shakib khan. Shakib কিভাবে যে এত দিন দিন ভালো অভিনয় করছে সেটা সেই জানে। আমরা জানি যে এখানে shakib এর নাম দুলু মিয়া।
দুলু মিয়া।
তো ওই দুলু মিয়া হচ্ছে একজন সাইকো কিলার। সে কখন ভালো আর কখন খারাপ সে নিজেও জানে না, এইরকম আর কি। তো এই ক্যারেক্টারটায় shakib khan বেস্ট। তিনি যেরকম একজনকে মেরে ফেলেই তার মুখের এক্সপ্রেশন বদলাচ্ছেন, সেটা দারুণ। তারপর টিজারের বিজিএমও ভালো, বিশেষ করে টিজারের শুরুর দিকে যে বিজিএমটা ছিল।
কি নাম তোমার?
তবে এই টিজার দেখে যা বোঝা গেল তার মধ্যে অন্যতম একটি ভাবার বিষয় হচ্ছে রসগোল্লা।
খান স্যার।
হ্যাঁ, এই রসগোল্লার ভিতরেই লুকিয়ে রয়েছে মূল রহস্য। যাকেই খাওয়াচ্ছে সেই বুঝছে রসগোল্লার কি মজা।
তাছাড়া নায়িকা সোনাল চাহলও ভালো অভিনয় করছে। টিজারে তাকে দেখতে অনেক কিউট লাগছিল, বয়সের ছাপটা অত বোঝা যায়নি। আর হ্যাঁ, যারা যারা সিনেমার নামটা দরদ দেখে ভেবেছিলেন যে সিনেমাটা রোমান্টিক হবে বা ইমোশন, তারা একদম ভুল, কারণ সিনেমাটা থ্রিলার টাইপের। ইভেন আমি নিজে ভাবছিলাম যে সিনেমাটার নাম যেহেতু দরদ, সেহেতু shakib khan হয়তো বা একজনকে খুব পাগলের মতো ভালোবাসবে, তারপর তার জন্য দুনিয়া উল্টাই দেবে বা পাগল হয়ে যাবে এরকম কিছু, কিন্তু আমিও ভুল। যাই হোক, টিজারে অনেক ক্যারেক্টারের সাথে পরিচয় করে দেওয়া হয়েছে যারা সবাই ইন্ডিয়ার। যেহেতু সিনেমাটা প্যান ইন্ডিয়া মুক্তি পাবে, তাই ইন্ডিয়া থেকেই লোক নেওয়া হয়েছে। তবে এখানে কিন্তু নায়িকা বাদে প্রায় সবাই বাংলার বা কলকাতার, হলিউড বা তামিল থেকে কাউকে নিলে আরও ভালো হতো। তাছাড়া টিজারের বেশিরভাগ অংশেই কলকাতার সিন দেখানো হয়েছে। বাংলাদেশের তেমন কোনো নামগন্ধই নেই, শুধু shakib khan ছাড়া। এখন এই সিনেমাটা ভালো হিট করবে কিনা সেটা নির্ভর করছে অনন্য মামুনের উপর, কারণ তিনি কিন্তু এর আগের বেশ কয়েকটা সিনেমা নকল করছে বা কপি করছে। বেশিরভাগই তিনি তামিল অথবা হলিউড সিনেমা থেকে একটু অংশ নিয়ে বাংলা সিনেমা বানিয়ে থাকেন। এইটাও যদি সেই কপি সিনেমাই হয় তাহলে সর্বনাশ। সেক্ষেত্রে shakib খানের কোনো দোষ থাকবে না, কারণ তিনি তো শুধু অভিনয় করবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
আমি তাহলে জিতেই গেলাম।